তখনই ইয়ানা শুনতে পায় ইয়াদের জ্বর হয়েছে। রাগ অভিমান কোথায় পালিয়ে গেল ইয়ানা নিজেও জানে না। ভাইয়ার অসুস্থতার কথা শুনে ইয়ানা স্থির থাকতে পারেনি। ইমা কাঁদতে কাঁদতে বলল,
বুঝতে পারছি না আপু, দেখো উনি কেমন যেন করছেন। আমার খুব ভয় করছে আপু, খুব ভয় করছে।
ইমা এবার শব্দ করেই কেঁদে দিল। ইয়ানা ইয়াদের কপালে হাত দিয়ে ছিটকে সরিয়ে নিল। ইয়ানা ধরা গলায় বলল,
ভাইয়া মনে হয় আজ বৃষ্টিতে ভিজেছে কোনো কারণে।
ইয়ানার কথা শুনে ইমা চমকে তাকালো ইয়ানার দিকে। ইয়াদ তো আজ অনেকটা সময় বৃষ্টিতে ভিজেছে, সেটা তার জন্যই। ইমা স্তম্ভিত হয়ে বলল।
মানে
ইয়ানা বলল,
ভাইয়ার বৃষ্টির পানি সহ্য হয় না। ছোটবেলায় আমার সাথে একদিন বৃষ্টিতে খেলেছিল অনেক সময়। রাতে ভয়ঙ্কর জ্বর হয় ভাইয়ার, যে জ্বর এমনি এমনি যায়নি। 5 দিন হসপিটালে ভর্তি ছিল আর পুরোপুরি সুস্থ হয়েছিল 15 দিন পর। এরপর থেকে ভাইয়া কখনো বৃষ্টিতে ভেজা তো দূর, বৃষ্টির ফোঁটা মাথায় ফেলেনি।
ইয়ানা ইয়াদের দিকে তাকিয়ে কাঁদছে আর বলছে। ইমার হাত থমকে গেছে। আজ তার জন্য ইয়াদের এই অবস্থা হয়েছে। না সে যেত বৃষ্টিতে ভিজতে, আর না তাকে দেখে ইয়াদ এগিয়ে যেত। ইয়াদকে ছাদে রেখে আসার পর অনেক সময় সেখানেই ছিল। ইমা একবার বলেওনি চলে আসতে। ইমার এখন নিচের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। ঈশান ডক্টর নিয়ে ইয়াদের রুমে প্রবেশ করল। ডক্টর দেখে ইমা আর ইয়ানা প্রয়োজনীয় চেক আপ করে বলল।
জ্বর 105 ডিগ্রি ছাড়িয়ে গেছে, অবস্থা খারাপের দিকে যাচ্ছে। আর দেখে মনে হচ্ছে জ্বর অনেক আগেই এসেছে, কিন্তু গুরুত্ব দেয়নি, তাই এখন আরও খারাপের দিকে গেছে অবস্থা।
ডক্টরের কথা শুনে ইয়ানা শব্দ করে কেঁদে দিল আর ইমা পাথর ক্ষয়ে গেছে। ডক্টরের সামনে ইয়াদ আবার বমি করে দিল। তা দেখে ডক্টর আরো ভীত গলায় ইমাকে জিজ্ঞেস করল।
বমি করেছে আরও।
ইমা কি উত্তর দিবে, সে পাথরের মতো দাঁড়িয়ে আছে মূর্তি হয়ে। ইমা উত্তর দিচ্ছে না দেখে ইয়ানা ইমার কাঁধ ধরে ঝাঁকিয়ে বলল।
ভাবি, ডক্টর তোমাকে কিছু জিজ্ঞেস করছে।
ইমা চমকে উঠে বলল।
কি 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 হয়েছে?
ডক্টর আবার বলল।
বমি করেছে আগে আরও।
ইমা মাথা দিয়ে সম্মতি জানালে ডক্টর ঈশানের দিকে তাকিয়ে বলল,
ওনাকে এখন আর এখানে চিকিৎসা করা সম্ভব নয়, দ্রুত হসপিটালে নেওয়ার ব্যবস্থা করুন, খারাপ কিছু হয়ে যাওয়ার আগে।
সবাই যেন পাথরের মূর্তি হয়ে গেছে। জ্বরের কারণে কারো এত খারাপ অবস্থা হতে পারে যেন কল্পনা করতে পারছে না। ঈশান কোনো মতে নিজেকে সামলে ড্রাইভারকে গাড়ি বার করতে বলল কল দিয়ে। ঈশান গিয়ে ইয়াদকে কাঁধে তুলে নিল। যদিও ঈশান হিমশিম খাচ্ছে ইয়াদকে রাখতে। কোনো রকমে গাড়িতে উঠে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো। ইমা ইয়াদের মাথা নিচের কোলে নিয়ে বসে আছে আর ঈশান ড্রাইভ করছে। ইয়ানা ঈশানের পাশে বসে আছে সামনের সিটে। বাড়িতে এত কিছু হয়ে যাচ্ছে, রুবিনা বা ইয়াসিরের কোনো খবর নেই সেদিকে।
ইয়াদ চোখ পিটপিট করে তাকিয়ে আশেপাশে দেখতে লাগলো। জায়গাটা তার পরিচিত মনে হচ্ছে না। মাথাটা খুব ভারী লাগছে। ডান হাত দিয়ে মাথা ধরতে যাবে, কিন্তু মনে হলো কেউ হাতটা শক্ত করে আঁকড়ে ধরে আছে। ইয়াদ হাতের দিকে তাকিয়ে দেখলো ইমা তার হাত আঁকড়ে ধরে হাতের উপর ঘুমিয়ে আছে। ওড়নাটা ভালো করে মাথায় পেঁচানো, ছোট করে মুখটা দেখা যাচ্ছে শুধু। গালে চোখের পানির দাগ স্পষ্ট হয়ে আছে শুকিয়ে। আজকাল ইমার দিকে তাকালে ইয়াদের চোখ সরাতে ইচ্ছে করে না, তবু সরিয়ে নেয়। ইয়াদ আশেপাশে ভালো করে দেখে বুঝতে পারল সে হসপিটালে আছে। গত রাতের কথা মনে করার চেষ্টা করলো। ওয়াশরুমে থাকতেই বারবার চোখ ঝাপসা হয়ে আসছিল, তাই তাড়াতাড়ি শাওয়ার শেষের সামনে। তারপর ইমা ঈশান সবার কথা মনে করলো একটু একটু করে। বমি করে ইমার দিকে তাকানোর পর আর কিছু মনে নেই ইয়াদের। বাম হাত উঁচু করে দেখলো স্যালাইন চলছে। নড়াচড়ায় ইমার ঘুম ভেঙে গেল। ফজরের নামাজ পড়ে কিছু সুরাহা পরে ইয়াদের মাথায় ফু দিচ্ছিল। হঠাৎ ইমার হাত আঁকড়ে ধরে ইয়াদ তাই হাতটা না ছাড়িয়ে পাশে বসেছিল। সারা রাত না ঘুমানোর জন্য কখন চোখ লেগে গেছে বুঝতে পারেনি। সকালের দিকে ইয়াদের জ্বর কমেছে। সারাটা রাত ইমা কিভাবে পার করেছে সে নিজেও জানে না। ইয়াদকে সে কতটা ভালোবাসে গত রাতে ইয়াদের ওই অবস্থা দেখে বুঝতে পেরেছে ইমা। সে বুঝে গেছে ইয়াদকে ছাড়া বাঁচা তার পক্ষে সম্ভব নয়। ইয়াদ যখন জ্বরে ছটফট করছিল, ইমাও ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল বুকের ভেতর থেকে হাড়টা কেউ টেনে বের করে নিচ্ছে। ইয়ানা কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। ঈশান ছেলে মানুষ, তবু ছটফট করেছে ইয়াদের দিকে তাকিয়ে। বিপদের রাত নাকি সহজে শেষ হয় না, তার প্রমাণ গত রাতে পেয়ে গেছে তারা তিনজন। এক একটা মিনিট এক একটা বছরের মতো মনে হয়েছে। ইয়াদ একটু শান্ত হলে ঈশান ইয়ানাকে বলেছিল বাসায় চলে যেতে, সে আর ইমা থাকলেই হবে। কিন্তু ইয়ানা সাফ জানিয়ে দিয়েছে সে এক পাও নড়বে না যতক্ষণ না তার ভাইয়া তার সাথে কথা বলছে। ইয়ানা ভুলে গেছে গতকাল তার ভাইয়া সম্পর্কে সে কি শুনেছিল। ইয়ানা বুঝে গেছে তার ভাইয়া যদি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষও হয়, তাহলেও সে তার ভাইয়াকে ছাড়া নিজের জীবন কল্পনা করতে পারবে না। ইমা কেবিনের ভিতরে, ইয়ানা আর ঈশান বাইরে বসেছিল। ইমা ইয়াদকে তাকিয়ে থাকতে দেখে বলল,
এখন কেমন লাগছে আপনার? খুব বেশি কষ্ট হচ্ছে? ডক্টরকে ডেকে আনবো?
ইয়াদ কথা বলার চেষ্টা করে বুঝতে পারল তার শরীর কতটা দুর্বল। বেশ কষ্ট হচ্ছে কথা বলতে, তবু বলল, আমি ঠিকল গলায় বলল।
শরীরে 105 ডিগ্রির উপরে জ্বর নিয়ে যে লোক বলতে পারে আমি ঠিক আছি, সে আর কখন বলবে আমি ঠিক নেই? সেটা আমার মতো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়।
যতক্ষণ শ্বাস নিতে পারবো ততক্ষণ বলবো আমি ঠিক আছি।
ইমা রেগে বলল।
হ্যাঁ, আপনি ঠিক আছেন, আমি ঠিক নেই, তাই হসপিটালের বেডে শুয়ে আছি। আপনি জানেন আপনার বৃষ্টির পানি সহ্য হয় না, তাহলে কোন আক্কেলে এত সময় বৃষ্টির মধ্যে বসেছিলেন তখন?
ইয়াদ আনমনে বলল।
চোখের সামনে জান্নাতের হুর নেমে আসছিল মনে হচ্ছিল। তাকে একটু কাছ থেকে দেখার জন্য সামান্য বৃষ্টিরও দূর, মৃত্যুর সাথেও সাক্ষাৎ করতে পারবো।
ইমা চমকে উঠল ইয়াদের কথা শুনে। পরে ভাবল ইয়াদ জ্বরের ঘোরে ভুলভাল বকছে, তাই কিছু না বলে ইয়াদের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালো বাইরে যাওয়ার জন্য। ইমা সামনের দিকে পা বাড়াতেই ইয়াদ পেছন থেকে বলল।
কোথায় যাচ্ছ?
ইমা ঘুরে তাকিয়ে বলল।
ডক্টরকে ডাকতে যাচ্ছি। ইয়ান আপু আর ঈশান ভাইয়াকে বলতে যাচ্ছি আপনার ঘুম ভেঙেছে। গতকাল ঈশান ভাই না থাকলে কি করতাম আমি জানি না। আপনার অবস্থা দেখে আমি তো নড়াচড়া করতে পারছিলাম না।
ইয়াদ অবাক হয়ে বলল।
মানে?
ইমা মুচকি হেসে বলল।
বড় ভাই হয়ে ছোট ভাইয়ের কাঁধে চড়ে হসপিটালে এসেছেন।
ইমার কথা শুনে ইয়াদের চোখ আপনা আপনি বড় বড় হয়ে গেল। ইয়াদ ঈশানের তুলনায় লম্বা আর স্বাস্থ্য দুদিক থেকেই বেশি। ঈশান তাকে কাঁধে তুলে নিয়ে এসেছে ভেবে ইয়াদের বিষম খাওয়ার মতো অবস্থা হলো। ইমা তা বুঝতে পেরে মুচকি হেসে বের হয়ে গেল। ইয়াদের চোখের সামনে ভাসল শৈশবের কিছু মধুর স্মৃতি। ইয়াদের বয়স যখন ৮ বছর তখন ঈশানের জন্ম। ইয়ানার তখন মাত্র ২ বছর বয়স। গুটি গুটি পায়ে হাঁটতে শিখেছে। ইয়াদ তখন ভেবে পেত না কাকে রেখে কাকে কোলে নিবে। দুই ভাই বোন নিয়ে প্রচণ্ড খুশি ছিল ইয়াদ। ঈশান যখন একটু বসতে সাত পুরনো সুখের স্মৃতি মনে পড়তেই মুচকি হাসল। তখনই কেবিনে ঢুকলো ইয়ানা আর ঈশান। ইয়াদের হাসিটা লক্ষ্য করেনি দুজনের কেউই, তাহলে হয়তো কয়েক মিনিট থমকে দাঁড়িয়ে থাকত। ইয়াদের হয়তো নিজেরও মনে নেই শেষ কবে খুশি হয়ে হেসেছিল। মুচকি হেসেছে অনেক, তবে সেই হাসিতে কখনো খুশি থাকতো না, বরং লুকিয়ে থাকতো হাজারো কষ্ট, রহস্য আর কারো জীবন সমাপ্তির ইঙ্গিত। আজ অনেক বছর পর খুশি হয়ে মুচকি হাসল ইয়াদ, সেটা হয়তো নিজেও খেয়াল করেনি সে। ইয়ানা ইয়াদের দিকে এগিয়ে এসে ব্যস্ত গলায় বলল।
এখন কেমন আছো ভাইয়া?
ইয়াদ নিজের অনুভূতি আড়াল করে বলল।
ভালো।
ইয়ানা হঠাৎ রাগী গলায় বলল।
তুমি জানো বৃষ্টি তোমার চরম শত্রু, তাহলে কেন গিয়েছিলে বৃষ্টিতে ভিজতে? জানো কত ভয় পেয়ে গিয়েছিলাম গত রাতে তোমার অবস্থা দেখে।
ইয়ানা এসব বলছে আর ঈশান একটু দূরে চুপচাপ দাঁড়িয়ে ইয়াদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ ইয়াদ ঘুরে তাকালো ঈশানের দিকে, তাতে মুখ কালো হয়ে গেল ঈশান ইয়ানা দুজনেরই। ঈশানকে এখানে দেখে না আবার রেগে যায়, এমনিই ভাবছে দুজন। কিন্তু তাদের অবাক করে দিয়ে ইয়াদ শান্ত গলায় বলল।
দূরে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।
ইয়াদের কথা শুনে ইয়ানা আর ঈশান এমনভাবে ইয়াদের দিকে তাকালো যেন সে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কথা বলেছে। ইয়াদ ঈশানকে কখনো তুই করে বা বিরক্তি গলা ছাড়া কথা বলে না, তাই এতটা অবাক হয়েছে দুজন। ঈশান ধীর পায়ে এগিয়ে গেল ইয়াদের দিকে। অজানা কারণেই ঈশানের চোখের কোণ থেকে এক বিন্দু পানি গড়িয়ে গেল। ঈশান নিজেকে ধরে রাখতে পারল না, জাপটে জড়িয়ে ধরল ইয়াদকে, ফুপিয়ে কাঁদতে লাগলো বাচ্চাদের মতো।
ইয়াদ ডান হাতটা আস্তে করে ঈশানের মাথায় রাখল। ইয়ানা চুপচাপ দাঁড়িয়ে দুই ভাইয়ের দিকে তাকিয়ে আছে। তার চোখেও পানি চলে এসেছে। আজ কত বছর পর দুই ভাইকে এভাবে দেখল। ইয়াদ মুচকি হেসে বলল।
ইয়ানা দেখ, ওই খবিশটা ছোটবেলার মতো চোখের পানি নাকের পানিতে আমার শার্ট নোংরা করে ফেলেছে।
ঈশান কাঁদতে কাঁদতে বলল।
আমি তোমাকে খুব ভালোবাসি ভাইয়া, তোমার এই দূরে ঠেলে তো আমাকে খুব বেশি কষ্ট দেয়। প্লিজ আমাকে আর কখনো দূরে সরিয়ে দিও না। যদি কোনো অন্যায় করি তাহলে আমাকে মারো, বকো, যা ইচ্ছা করো, শুধু দূরে সরিয়ে দিও না কখনো।
ইয়াদ চোখের কোণে পানি নিয়ে বলল।
আর কখনো দূরে সরিয়ে দেব না।
ইয়াদ ঈশানকে নিচের থেকে ছাড়িয়ে চোখ মুছে দিল আলতো করে। ঈশান ইয়াদের হাত নিজের হাতের মুঠোয় নিয়ে চুমল। ইয়াদ বলল।
মিস্টার দিসার কবির আর মিসেস রবিনা কবিরের ছেলে হয়ে তুই যদি দোষী হয়ে থাকিস, তাহলে মিসেস রবিনা কবিরের গর্ভে তো আমার আর ইয়ানারও জন্ম, তাহলে আমরাও দোষী। বাবা মায়ের অন্যায় শাস্তি কখনো ছেলে মেয়েকে দেওয়া গর্বের কাজ নয়। এতদিন যে ভুলটা করে এসেছি সেটা আর করবো না। আজ থেকে যার যার অন্যায় শাস্তি সে সে পাবে, অন্য কেউ না।
যা বাবা, আমে দুধে মিশে গেল। এখন কি আমি আটি হয়ে মাটিতে গড়াগড়ি খাবো নাকি?
আপু, তুই তো আমাদের দুই ভাইয়ের কলিজার টুকরা।
আমি টুকরো হলে আর বাকি কলিজাটা কে?
তুই টুকরো না, আমাদের পুরো কলিজাটাই তুই।
তিনজনেই হেসে উঠল। ইয়াদের দিকে ঈশান আর ইয়ানা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। হাসলে তাদের ভাইয়াকে কত সুন্দর লাগে, অথচ আজ কত বছর হয়ে গেছে এই হাসি দেখে না তারা। ওদের তাকিয়ে থাকতে দেখে ইয়াদ বলল।
কি দেখছিস এভাবে?
ঈশান বলল।
তুমি সবসময় এভাবে হাসবে ভাইয়া, তাহলে মেয়েদের তোমাকে দেখার পর যেটুকু হুঁশ থাকে তাও গায়েব হয়ে যাবে।
ইয়াদ কিছু বলবে তার আগেই ইয়ানা বলল।
আচ্ছা ভাইয়া, তুমি তো কখনো বৃষ্টিতে ভিজো না, তাহলে কাল কেন ভিজেছিলে?
ইয়াদের চোখের সামনে ভেসে উঠল ইমার বৃষ্টি ভেজা সেই মুখ, কাপা ঠোঁট, ভীত চাহনি, যা ইয়াদের হুঁশ উড়িয়ে দিয়েছিল। ইয়াদ উত্তরে কিছু বলার আগেই ইমা ডক্টরের সাথে কেবিনে ঢুকল। তিনজনই সেদিকে তাকালো। ইমা ডক্টরের সাথে কথা বলছে, এদিকে তার খেয়াল নেই। ডক্টর কাছে আসলে ইয়ানা আর ঈশান সরে দাঁড়ালো। ডক্টর ইয়াদের চেক আপ করে বলল।
জ্বর এখন নেই তেমন, তবে শরীরে অনেক দুর্বল। জ্বর আবার আসতে পারে, তাই আজ হসপিটাল থেকে আগামীকাল বাসায় চলে যেতে পারেন। তবে হ্যাঁ, জ্বর সেরে গেলেও পুরো এক সপ্তাহ রেস্ট নিতে হবে।
ডক্টরের কথা শুনে ইয়াদের মাথা ঘোরার অবস্থা। এতদিন সে রেস্ট নিবে সেটা ইম্পসিবল। ডক্টর ইয়াদের দিকে তাকিয়ে বলল।
মিস্টার ইয়াদ, এত বড় বিজনেস সামলান আর একটু নিজের খেয়াল রাখতে পারেন না? আপনার জ্বর শুধু হয়েছিল অনেক আগেই থেকেই, আপনি কোনো গুরুত্ব দেননি। এভাবে নিজের অবহেলা করলে বড় কোনো সমস্যা হতে সময় লাগবে না।
ইয়াদ কিছু বলল না, কারণ সে সত্যিই নিজের শরীরের প্রতি বড্ড বেশি উদাসীন। কাজের ফাঁকে কখন খাওয়ার সময় পার হয়ে যায় টেরই পায় না। ইমার জন্য এখন তাও সকালের ব্রেকফাস্ট আর রাতের ডিনারটা সঠিক সময় করা হয়। মেয়েটা ইয়াদের না আসা পর্যন্ত খাবার নিয়ে বসে থাকে। ইয়াদের খাওয়া শেষ হলে নিজে খায় আর সকালেও ব্রেকফাস্ট না করে বের হতে দেয় না। ইমা ডক্টরের কথা শুনে বলল, আপনি চিন্তা করবেন না, এখন থেকে ওনার শরীরের খেয়াল উনি না রাখলেও আমি রাখব। স্যালাইন শেষ হলে কিছু তরল খাবার খাইয়ে মেডিসিন খাইয়ে দিতে বলে চলে গেল ডক্টর। সে চলে গেলে ঈশান আর ইয়ানাকে বাসায় চলে যেতে বলল ইমা। যেতে না চাইলে জোর করে পাঠিয়ে দিল। এদিকে ব্রেকফাস্ট টেবিলে কাউকে দেখতে না পেয়ে রুবিনা সার্ভেন্টকে ডেকে এনে বলল,
বাকি সবাই কোথায়?
খাবার সব গুছিয়ে দিয়ে সার্ভেন্ট চলে যায়। তার খাওয়ার সময় পাশে সার্ভেন্ট দাঁড়িয়ে থাকা পছন্দ করে না রুবিনা, তাই খাবার নিয়ে সার্ভেন্ট চলে যায়। দরকার হলে তখন আবার ডেকে নেয়। সার্ভেন্ট দৌড়ে এসে মাথা নিচু করে উত্তর দিল।
ইয়াদ স্যার রাতে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে নিয়ে সবাই হসপিটালে গেছে।
রুবিনা উঠে দাঁড়িয়ে বলল,
হোয়াট? ইয়াদ হসপিটালে আর আমি এখন জানছি? আমাকে কেউ জানায়নি কেন?
ইয়াসির শান্তভাবে বসে খেয়েই যাচ্ছে। তার দিকে তাকিয়ে রুবিনা বলল,
ইয়াদ হসপিটালে এটা শুনেও তুমি নিশ্চিন্তে খেয়ে যাচ্ছ?
ইয়াসির হাতের চামচ প্লেটে রেখে সার্ভেন্টকে চলে যাওয়ার ইশারা করে রুবিনার দিকে তাকিয়ে বলল,
অসুস্থ হয়েছিস, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, যা করার ডক্টর করবে। এখানে আমি বা তুমি হাইপার হয়ে কি লাভ হবে?
রুবিনা টলমল চোখে বলল,
ইয়াদের জায়গায় ঈশান থাকলে এভাবে বসে থাকতে পারতে?
ইয়াসির চমকে আশেপাশে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
কোথায় কি বলছো রুবিনা, তোমার মাথা ঠিক আছে তো? সেদিন রাতেও আমি তোমাকে বারবার চুপ করতে বলেছিলাম, বলেছিলাম দেওয়ালেরও কান আছে, কিন্তু তুমি বলেই যাচ্ছিলে। তোমার বলার শেষে আমি জানলার দিকে তাকিয়ে দেখি সেখান থেকে একটা ছায়া সরে গেল। এখন বুঝতে পারলাম না সেটা কে ছিল।
রুবিনা বলল,
যেই থাকুক তাতে কি সমস্যা? তুমি বলে যাচ্ছ রুম সাউন্ড প্রুফ, বাইরে থেকে আমাদের কথা শোনা সম্ভব নয়।
ইয়াসির রেগে বলল,
একদিন তোমার জন্যই আমরাও ডুববো, দেখে নিও। রুম সাইন প্রুফ হলে কি হবে, পর্দা টানা থাকলেও জানলা খোলা ছিল, সেটা কি তোমার চোখে পড়েছে? যেই থাকুক, একবার জানতে পারলে আমি দুনিয়া থেকে সরিয়ে দিব সেটাকেও।
রুবিনা নিচের চেয়ারে বসে বলল,
আর কতজনকে এই পৃথিবীর থেকে সরাবে তুমি এই প্রপার্টির জন্য? আজকাল নিজেকে আয়নায় দেখতে ঘৃণা হয়। কত মানুষের খুনের রক্ত লেগে আছে এই শরীরটাতে।
ইয়াসির তাচ্ছিল্যের হাসি হেসে বলল,
গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, 101টা ইঁদুর মেরে বিড়াল এখন হজ করতে চায়। তোমার অবস্থা এখন তেমন মনে হচ্ছে আমার কাছে।
রুবিনা রেগে বলল,
তুমি থাকো, তোমার মনে হওয়া নিয়ে আমি হসপিটালে যাচ্ছি ইয়াদের কাছে।
রুবিনা হসপিটালে যাওয়ার জন্য চেয়ার থেকে উঠতেই ইয়ানা আর ঈশান ঢুকলো মেইন ডোর দিয়ে। তাদের দেখে রুবিনা বলল,
ইয়াদ অসুস্থ, তোমরা আমাদের জানাওনি কেন?
ইয়ানা একবার মায়ের দিকে তাকিয়ে রুমের উদ্দেশ্যে পা বাড়ালো, আর ঈশান মায়ের দিকে এগিয়ে এসে বলল।
তোমরা ঘুমিয়ে পড়েছিলে আর ভাইয়ার অবস্থা খারাপ ছিল, তোমাদের জানানোর কথা মাথায় আসেনি।
রুবিনা বলল।
কোন হসপিটালে আছে?
ঈশান সিঁড়ির দিকে যেতে যেতে বলল।
তোমাদের যেতে হবে না, ভাইয়া এখন ঠিকই আছে, ভাবি আছে ভাইয়ার সাথে। আমি আর আপু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে ভাবির জন্য ব্রেকফাস্ট নিয়ে আবার যাব একটু পর।
ঈশান কথা শেষ করে রুমে চলে গেল। ইয়াসির রুবিনার চলে যাওয়ার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
ইয়াদের জায়গায় ঈশান কেন? তুমি থাকলেও আমার কিচ্ছু যায় আসে না। প্রয়োজন শেষ হলে তোমাদের দুজনকেও ছুঁড়ে ফেলে দিয়ে আমার নিজের ঠিকানায় চলে যাব।
বাড়িটা কেমন নীরবতায় ঘিরে থাকে আজকাল। মানুষ আছে কিনা সেটা বোঝাই দায় হয়ে দাঁড়িয়েছে। কথা প্রয়োজন ছাড়া রুম থেকে বের হয় না আগে থেকেই। আরমান সকালে ভার্সিটি চলে যায় আর আসে রাতে। সারাদিন কোথায় থাকে সেই ভালো জানে। আরমানের বাবা আমিনুলের দেখা মেলে রাত 10টার পর। ইমা চলে যাওয়ার পর তাও মা ছিল, কিন্তু সেও এভাবে চলে গেল। একটা কাজের মেয়ে আছে টিয়া। সে বাড়ির কাজ শেষ করে মোবাইল না হলে টিভি নিয়ে পড়ে থাকে সারাদিন। একেবারে একা হয়ে গেছে ছাহেরা বেগম। দুটো কথা বলার জন্যেও কেউ নেই তার পাশে। একা থাকার জন্য নিজের কৃতকর্মের কথা বেশি মনে পড়ে তার। তাহেরা আর ইমার সাথে করা অন্যায়গুলো প্রতিনিয়ত তাড়া করে বেড়ায় ছাহেরাকে। বোনের মৃত্যুর জন্য সবচেয়ে বেশি যে সে দায়ী সেটাও তার অজানা নয়। যদিও আল্লাহ তাআলা মানুষের আয়ু যতদিন দিয়েছে ততদিনই সে এই পৃথিবীতে নিঃশ্বাস নিতে পারবে, সেটা সবাই জানে। তবু মানুষের মনে হয় এটা না করলে হয়তো এমনটা হতো না। তাহিরার মৃত্যুর জন্য হয়তো কেউ দায়ী নয়। আল্লাহ তাআলা তার আয়ু যতদিন দিয়েছিল ততদিন সে বেঁচে ছিল, কিন্তু ইমা আর তাহিরার জীবনের কষ্টের জন্য ছাহিরা দায়ী, সেটা ছাহিরা কোনোদিন অস্বীকার করতে পারবে না নিজেও। আজকাল কথাকে খুব আদর করে ছাহেরা। সব সময় চায় মেয়েটা তার কাছে আসুক, কিন্তু যাকে ছোটবেলা থেকে দূরে রেখেছে সে কি আর এখন কাছে আসবে? ছাহিরা বুঝতে পারছে তার আদরের ছেলেটাও দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। সারা জীবন তাহিরা আর ইমাকে কষ্টে ডুবিয়ে রেখেছিল, সেই কষ্টগুলো যেন নিজের পথ নিজে খুঁজে ছাহেরার কাছে ফিরে আসছে। নিজের ভরা সংসার থাকতেও সে আজ একা।
মা, আমার কলেজে কিছু টাকা লাগবে।
কথার গলা শুনে ছাহিরার ভাবনার সুতো ছিল। ব্রেকফাস্ট টেবিলে খাবার সামনে নিয়ে নাড়াচাড়া করছে, তখন কথার আওয়াজ কানে এলো। কথার দিকে তাকিয়ে বলল,
কত টাকা লাগবে? আমার রুমে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।